হ্যাঁ, ওই কাজ দেখুন, ভুল দেখে নিন, পরে দেখবেন ওটা, পরে খেলা করবেন কোন।
হ্যাঁ।
ওটা রাখুন এখন, পায়েরটা নিচে রাখুন। এখানে একান্ন থেকে একশো পর্যন্ত লিখতে দিয়েছে বাংলা অঙ্কে, আর ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত নিন, লিখে নিন।
হ্যাঁ।
আর কদিন পরে ফাইনাল পরীক্ষা, ছুটির পরেই, পুজো ছুটির পরেই। নিন, লিখে নিন। আজ সন্ধ্যায় ফারিয়াকে পড়তে বসিয়ে ওর প্রাইভেট হোমওয়ার্কের লেখাগুলো একটু লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the
লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ।
পড়ুন একটু। একান্ন থেকে পড়ুন, বাংলা অঙ্কটা আগে পড়ুন, তারপরে ইংরেজি অঙ্কটা পড়বেন।
পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় উনষাট, ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, দশ তিন তেষট্টি, ছয় দশ চৌষট্টি,
উনষাট, দশ চার চৌষট্টিটা পড়বেন না? এই যে
ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ
না, দাঁড়া যাচ্ছি না, পড়ুন। পাঁচ দশ নয়, আঙুল দিয়ে পড়ুন এখানে, কোথায় সেটা?
পাঁচ দশ নয়,
এই যে উনষাট।
পাঁচ দশ নয় উনষাট, ছয় শূন্য ষাট, ছয় দশ সাত পঁয়ষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ঠিক করে তো
এই পড়তে বলেছি ঠিক করে, আবার দেখি, পেন্সিল দেখি, পড়ুন এবার ঠিক করে।
ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনষাট, উনসত্তর, সাত উনসত্তর, ছয় দশ এক একাত্তর, ছয় দশ দুই বাহাত্তর, ছয় দশ তিন সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট উনআশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় উননব্বই, নশো উননব্বই, ন দশ এক একানব্বই, ন দশ দুই বিরানব্বই, ন দশ তিন তিরানব্বই, ন দশ চার চুরানব্বই, ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই, ন দশ সাত সাতানব্বই, ন দশ আট আটানব্বই, ন দশ নিরানব্বই, একশো,
উনসত্তর, ঠিক জায়গায় আগে আঙুল দিন। উনআশি, অষ্টআশি, উননব্বই, ন দশ এক, হুম, ওটা পড়ুন।
Five one six one, five two six two, five three six three, five four six five, five five six five, five six six four, five seven six seven, five eight fifty eight, five nine fifty nine, six zero sixty, six one six one, six two six two, six three six three, six four six four, six five six five, six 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 six, six seven six seven, six eight six eight, six nine six nine, seven zero seventy, seven one seventy one, seven two seventy two, seven three seventy three, seven four seventy four, seven five seventy five, seven six seventy six, seven seven seventy seven, seven eight seventy eight, seven nine seventy nine, eight zero eighty, eight one eighty one, eight two eighty two, eight three eighty three, eight four eight four, eight five eighty five, eight six eighty six, eight seven eighty seven,
Eight eight
eight eight eight eighty eight, eight nine eighty nine, nine zero ninety, nine one ninety one, nine two ninety two, nine three ninety three, nine four ninety four, nine five ninety five, nine six ninety six, nine seven ninety seven, nine eight ninety eight, nine nine ninety nine, one zero zero,
nine zero ninety eight ও হ্যাঁ, one zero zero hundred complete.
one zero zero.
আচ্ছা, স্কুলের সরি, বুর অন্য খাতায় কি কাজ দিয়েছে এবার বার করুন তো শোনা।
একটু সন্ধ্যেবেলা ঘুমিয়ে গেছিলাম, আর তাও
হ্যাঁ, বিকালে ঘুমিয়েছিলেন আজকে। বলছি এখানে বু বাংলা খাতায় আগের ও পরের অক্ষর লিখতে দিয়েছে, এনেন পড়ে পড়ে লিখুন, পড়ে পড়ে লিখুন।
পেন্সিল
রাবার দিয়ে চাপা দিন, খাতার পৃষ্ঠাটা ঘুরছে। হ্যাঁ, চাপা দিন, এবার লিখুন, পড়ে পড়ে লিখুন।
ক ক খ
এখানে ফারি একটা একটা করে নিজের হোমওয়ার্কের খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল।
We're gonna, we're gonna be two hearts running wild.
লেখা হয়ে গিয়েছে, পড়ুন একটু।
চ ছ জ চ ছ জ, কি তো জ র
অন্তর্য র ল
তো জ র ল ব ল ব থ দ ধ
হুম খ থ
ত থ দ প ফ ব পেস্তাটা মধ্যাংশ দন্ত স হ ফ ফ ব ভ ছ বর্গীয় ধ।
প দাঁড়াও, ছ। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বু বার করুন। না, এখানে আসুন। বাংলা খাতা তো এটা, তাহলে বই খাতায় বাংলা কাজ দিল কেন?
হ্যাঁ,
বুর মাথা খারাপ হয়ে গিয়েছে ওনার। এ দেখুন, তাকান একটু, ইংরেজি খাতায় বু আপনার বাংলা কাজ দিয়েছে। এখানে লিখেছে আগেরও পরে সংখ্যা লেখো, এটাও ভুল করে দিয়েছিল। বুর মাথায় চাপ পড়ে যাচ্ছে বেশি মানে, বুঝতে পেরেছেন? কাজের চাপ পড়ে যাচ্ছে বেশি, ওই জন্য টেনশনে সব ভুলে গিয়েছে। আচ্ছা তাহলে এ খাতায় আবার কাজ করেন, কালকে যেয়ে দেখাবেন বুর।
মেয়ে যাচ্ছে উড়ো উড়ো, মেয়ে যাচ্ছে
বল আপনি, আমি কি বলছি না, বলবেন আপনি কোন খাতায় কোন কাজ দিয়েছেন। হ্যাঁ
মেয়ে যাচ্ছে উড়ো উড়ো।
হুম, এখানে এই বাংলা খাতায় না থেকে নং পর্যন্ত লিখতে দিয়েছে, নেন লিখে নিন।
না থেকে ন
হ্যাঁ, দন্তান্ন আকারে না থেকে দন্তান্ন বিসর্গ নং পর্যন্ত। পেন্সিল রাবার রাখুন, লিখুন।
অনেক সাত।
Chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
হয়ে গিয়েছে, পড়ুন তো একটু। দন্তান্ন একার থেকে পড়ুন।
দন্তান্নয় তারে না, দন্তান্নয় হসি তারে নি, দন্তান্নয় দন্তান্নয় দীর্ঘ তারে নি, দীর্ঘ তারে নি, দন্তান্নয় হস্য তারে নু, দন্তান্নয় দীর্ঘ তারে নু, দন্তান্নয় নিরি, দন্তান্নয় তারে নি, দন্তান্নয় হস্য তারে নি, দন্তান্নয় ওই তারে নয়, দন্তান্নয় ও তারে ন, দন্তান্নয় ওই তারে ন, ও তারে ন, দন্তান্নয় দন্তান্নয় অনুসন্না, দন্তান্নয় দন্তানয়।
দন্তান্নয় হোস, হুম পড়ুন। দীর্ঘ না দীর্ঘি, দন্তান্নয় ওই কারে নই, ঔ কারে নৌ। হুম কমপ্লিট। আচ্ছা এবার একটু সেই লেটারগুলো কালার করুন দেখি।
কত
মানে আজকে ছোট হাতের এম থেকে ড্রয়িং করুন, এই এম লেটারটা কালার করুন সুন্দর করে, বার করুন।
লাল দেন, লাল লাল
লাল না কমলা ওটা?
লাল লাল লাল।
আর এটা এটা কি কালার? বেগুনি। বার করে এবার ড্রয়িং করুন, বার করুন। আচ্ছা হুম, কোন লাল নিয়েছেন আপনি? এই লালটা হবে, এই যে ও লালটা হবে না বলছি না, দেখুন হাত নাড়ান। হ্যাঁ ওই ওই লালটাই করুন। হুম, ওই কালারটা দিয়ে দেখেছেন ঠিকঠাক আছে কিনা দেখে নিন একবার। ওটা না, ওই বেগুনি রংটা ঠিক আছে। হ্যাঁ কমপ্লিট করুন সুন্দর করে।
তো বন্ধুরা, ফারিয়ার খাতার কাজগুলো লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ইংরেজি হাতের লেখার বইতে একটু ড্রয়িং করার ছিল, কিছু লেটার কালার করতে বাকি ছিল, সেগুলোই আবার কালার করাচ্ছিলাম। তো সেটাও কমপ্লিট হয়ে যাওয়ার পরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
We're gonna, we're gonna be two hearts running wild.
আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।